দেয়াল – হুমায়ূন আহমেদ। অধ্যায় ৫, সরফরাজ খান। সরফরাজ খান দোতলায় জানালার পাশে বসে আছেন। জানালার পাঠের খড়খড়ি খানিকটা নামানো। তিনি খড়খড়ির ফাঁক দিয়ে বাড়ির বাইরের উঠান খানিকটা দেখতে পাচ্ছেন। সারফারাজ খানের অনেক বিচিত্র অভ্যাসের মধ্যে একটি হল জানালার পাশে বসে ঘণ্টার পর ঘণ্টা তাকিয়ে থাকা। এই তাকিয়ে থাকা অর্থহীন। তার বাড়িতে কেউ ঢোকে না, কেউ বেরও হয় না। বাড়ির দারোয়ান কালাম মাঝে মধ্যে পা ছড়িয়ে দেয়ালে হেলান দিয়ে বসে, বিলাপের সুরে শব্দ করে, মনে হয় গান করে। কালামের গান শোনার আগ্রহে সারফরাজ খান অপেক্ষা করেন, এরকম মনে করার কোনো কারণ নেই। সকাল ১১টা। গতরাতে প্রচুর বৃষ্টি হওয়ায় আবহাওয়া ঠান্ডা। বৃষ্টির সঙ্গে ঝড়ের মতো হয়েছিল, প্রচুর পাতা পড়েছে। পাতা পরিষ্কার করা হয়নি। পাতার ওপর পা ছড়িয়ে কালাম বসে আছে। সাইকেলের ঘণ্টার ক্রিং ক্রিং শব্দ হল। সারফরাজ জানালার খড়খড়ি আরও খানিকটা তুললেন। সাইকেল আরোহীকে যদি দেখা যায়। আরোহীকে দেখা গেল। সারফরাজ ভেবেছিলেন পোস্ট অফিসের পিয়ন। পোস্ট অফিসের পিয়নরা লাল রঙের সাইকেলে করে চিঠি বিলি করে। তা না, মায়া মায়া চেহারার শ্যামলা একটি মেয়ে সাইকেলে চড়ে এসেছে। মেয়েটি ছেলেদের মতো শার্ট প্যান্ট পরেছে। শার্ট প্যান্ট দুটার রঙই কালো। এই মেয়ে কে? কালাম হাসি মুখে এই মেয়েকে সালাম দিল। সদর দরজা খুলে দিল। মেয়েটি কালামের হাতে সাইকেল ধরিয়ে ভেতরে ঢুকে গেল। এর একটাই অর্থ, মেয়েটি কালামের পূর্ব পরিচিত। সারফারাজ খানের ভ্রু কুঞ্চিত হল। তিনি প্রায় সারাদিন বাড়িতে থাকেন। তারপরেও এই বাড়িতে কিছু লোকজন আসে যাদের বিষয় তিনি জানেন না। নিশ্চয়ই এই মেয়ে অবন্তীর কাছে এসেছে। অবন্তী তাকে কিছু জানায়নি। অবন্তীর অপরাধ ক্ষমা করা যায়। সে অনেক কিছুই গোপন করে। মেয়েদের স্বভাব হচ্ছে গোপন করা। বয়স সন্ধিকালে তারা শরীর গোপন করতে শেখে। গোপন করার এই অভ্যাস তাদের মাথায় ঢুকে যায়। তখন তারা সবই গোপন করে। কালাম হারামজাদা কেন গোপন করেছে? পাছায় লাথি দিয়ে বদটাকে বিদায় করা দরকার। বদটা এখন ক্রিং ক্রিং শব্দে সাইকেলের বেল বাজাচ্ছে, যেন হাতে খেলনা পেয়েছে। সারফারাজ জানালার পাট খানিকটা খুলে ডাকলেন, কালাম। কালাম উপরের দিকে তাকালো। সারফারাজ বললেন, ওপরে আসো। বলেই জানালা বন্ধ করলেন। তবে তিনি এখনও খড়খড়ির ফাঁক দিয়ে কালাম বদটাকে দেখতে পাচ্ছেন। বদটা যে ভয় পেয়েছে তা না, এখনও সাইকেলের ঘণ্টি বাজাচ্ছে। সারফারাজ মনে মনে বললেন, তোমার সুখের দিন আজই শেষ, পত্রপাঠে বিদায়। দরজা জানালা বন্ধ থাকায় সারফারাজের ঘর অন্ধকার। কিছুদিন হল তাকে অন্ধকারে থাকতে হচ্ছে, কারণ তার চোখ উঠেছে। আলোর দিকে তাকালেই চোখ কর কর করে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের সব মানুষের চোখে এই রোগ হয়েছিল। তখন রোগের নামকরণ হয়েছিল জয় বাংলা রোগ। সারফারাজ খানের তখন এই রোগ হয়নি, এখন হয়েছে। মানসিক টেনশনের সঙ্গে কি এই রোগের কোনো যোগ আছে?
প্রবল মানসিক চাপের কারণে মুক্তিযুদ্ধের সময় সবার এই রোগ হয়ে গেল। তিনি কোনো মানসিক চাপে ছিলেন না বলে তার হয়নি। এখন মানসিক চাপে আছেন বলে চোখে জয়বাংলা রোগ হয়েছে। মানসিক চাপটা অবন্তীকে নিয়ে। কালাম তার সামনে দাঁড়িয়ে আছে, কুজো হয়ে দাঁড়িয়ে আছে। এমনিতে সে কুজো না, বুক টান করে হাঁটে, শুধু তার সামনেই কুজো হয়ে দাঁড়ায়। সারফারাজ বললেন, সাইকেলে করে এসেছে মেয়েটা কে? শামিমা আপু। শামিমা আপু বললে তো আমি কিছু বুঝব না। শামিমা আপুটা কে? অবন্তী আপুর বান্ধবী, ফ্রেন্ড। সারফারাজ বিরক্ত হয়ে বললেন, আমি কোনোদিন এই মেয়েকে দেখলাম না, অবন্তীর কাছে তার নাম শুনলাম না, সেই হয়ে গেল অবন্তীর বান্ধবী। শামিমা আপু প্রায়ই আসেন। প্রায়ই যদি আসে আমার সঙ্গে দেখা হয় না কেন? আপনি দুপুরে খানার পরে যখন ঘুম যান তখন শামিমা আপু আসে। সারফারাজ কঠিন গলায় বললেন, তুমি ওই মেয়ের কাছে যাও, তাকে আসতে বলো। এখন যাওয়া যাবে না। এখন যাওয়া যাবে না কেন? ওনারা দুইজন দরজা বন্ধ করে কি জানি করেন। সারফারাজ খানের মাথায় চক্কর দিল। দরজা বন্ধ করে কি জানি করে, এর মানে কি? খুব খারাপ কিছু না তো? কি সর্বনাশ, কি সর্বনাশ! সারফারাজ খান নিজেকে সামলে নিয়ে বললেন, যাও, বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে থাকে, যখন দরজা খুলবে তখন তাকে নিয়ে আসবে। জি আচ্ছা স্যার। দরজার সঙ্গে কান লাগিয়ে দাঁড়িয়ে থাকো, ওরা কি কথা বলে তা আমার জানা দরকার। জি আচ্ছা। সারফারাজ তিক্ত গলায় বললেন, দরজা বন্ধ করে গল্প করার কি আছে তাও তো বুঝলাম না। কালাম বলল, শামিমা আপু সিগারেট গাঁজা এগুলা খায় তো, এই জন্য দরজা বন্ধ রাখে। সারফারাজ হতভম্ব গলায় বললেন, কি বলো? কালাম বলল, কথা সত্য স্যার, আমি দুবার ওনারে সিগারেট আনে দিছি, উনি খায় কেটু সিগারেট, করা আছে, পাক পাইনি এই সিগারেট খাই তো। সারফারাজ নিজেই একতলায় নেমে এলেন, অস্বস্তি নিয়ে বন্ধ দরজার পাশে মূর্তির মতো দাঁড়িয়ে রইলেন। ভেতর থেকে কোনো কথাবার্তা শোনা যাচ্ছে না, তবে সিগারেটের গন্ধ পাওয়া যাচ্ছে। তার ইচ্ছা করছে লাথি দিয়ে দরজা ভেঙে শামিমা মেয়েটিকে বের করেন। এই কাজটা করলে অবন্তীর সঙ্গে তার সম্পর্ক চিরতরে নষ্ট হবে বলে কাজটা করতে পারছেন না। ছেলেদের মতো পোশাক পরা মেয়েটির নাম শামিমা না, তার নামও ছেলেদের মতো, শামীম। পুরো নাম শামীম শিকদার। সে মাওবাদী সিরাজ শিকদারের ছোট বোন, পেশায় ভাস্কর। কিছুদিন আগে ভাস্কর্যে সে প্রেসিডেন্ট পদক পেয়েছে। শামীম শিকদারের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়নশাস্ত্রের লেকচারার হুমায়ূন আহমেদের ঘনিষ্ঠতা আছে। শামীম শিকদার হুমায়ূন আহমেদের প্রথম গ্রন্থ নন্দিত নরকের প্রচ্ছদ শিল্পী। বইয়ের দুটি মুদ্রণে শামীম শিকদারের প্রচ্ছদ ছাপা হয়, তারপর প্রচ্ছদ করেন কাইয়ুম চৌধুরী। শামীম শিকদারকে প্রায়ই দেখা যেত সাইকেল চালিয়ে, মাঝে মাঝে মোটরসাইকেলে হুমায়ূন আহমেদের বাবর রোডের বাসায় শহীদ পরিবার হিসাবে সরকার থেকে পাওয়া উপস্থিত হতো। সে সারাক্ষণ হুমায়ূন আহমেদের মায়ের সঙ্গে থাকত, গলা নিচু করে গুটুর গুটুর গল্প করত।
অবন্তীর সঙ্গে শামীম শিকদারের পরিচয়ের সূত্র হচ্ছে অবন্তী আর্ট কলেজ থেকে তাকে ধরে এনেছে। শামীম শিকদারের দায়িত্ব মাটি দিয়ে অবন্তীর একটি আবক্ষ মূর্তি তৈরি করা। অবন্তী এই মূর্তি পাঠাবে তার মাকে। সারফারাজ খান মোটামুটি বিচারকের আসনে বসে অবন্তীর বান্ধবীর অপেক্ষা করছেন। বসেছেন কাঠের চেয়ারে, সোফায় আয়েশ করা বসানা। তার হাতে দৈনিক ইত্তেফাক, গোল করে চোঙার মতো। চোঙা কি কাজে আসবে তা বোঝা যাচ্ছে না। অবন্তী ঘরে ঢুকে হালকা গলায় বলল, আমাকে ডেকেছ? তোকে তো ডাকিনি, তোর বান্ধবী কোথায়? চলে গেছে। চলে গেছে মানে কি? তাকে বলা হয়েছে আমার সঙ্গে দেখা করতে। অবন্তী বলল, সে তোমার কথা গুরুত্বের সঙ্গে বিবেচনা করেনি। চোখ মুখ শক্ত করে বসে থাকবে না। কি জানতে চাও আমাকে জিজ্ঞেস করো, আমি বলে দেব। ওই মেয়ে নাকি গাঁজা খায়? হ্যাঁ, খায়। গাঁজা খাওয়া ক্যাটাগরির একটি মেয়ের সঙ্গে তোর পরিচয় কিভাবে? অবন্তী বলল, তুমি এত উত্তেজিত হও না। এই মেয়ে গাঁজা খাচ্ছে, তাতে কি হচ্ছে? আমি তো তার কাছ থেকে গাঁজা খাওয়ার ট্রেনিং নিচ্ছি না। তুই কিসের ট্রেনিং নিচ্ছিস? অবন্তী হাই তুলতে তুলতে বলল, আমি কোনো ট্রেনিং নিচ্ছি না, আমি শুধু তার সামনে এক ঘন্টা ন্যাংটো হয়ে বসে থাকি। কি বললি? অবন্তী বলল, কি বলেছি তা তুমি ভালোই শুনেছ, দ্বিতীয়বার বলবো না। আমার বান্ধবী আমার আবক্ষ মূর্তি বানাচ্ছে, আমি নিশ্চয়ই লেপতোষক গায়ে দিয়ে মূর্তির জন্য সিটিং দেব না। তুই ওই মেয়ের সামনে নগ্ন হয়ে বসে থাকিস? হ্যাঁ। আমাকে এটা বিশ্বাস করতে বলিস? বিশ্বাস না করতে চাইলে করবে না। অবন্তী ঠোঁট গোল করে শীষ বাজানোর চেষ্টা করল। এই চেষ্টার পিছনে একটাই উদ্দেশ্য, দাদাজানকে রাগানো। তবে আজ মনে হয় তিনি রাগবেন না। বিস্ময়ে হতবম্বা হওয়া মানুষ রাখতে পারে না।
অবন্তী দাদার দিকে তাকিয়ে জিভ বের করে কুঁ কুঁ শব্দ করতে লাগল। সরফরাজ অবাক হয়ে বললেন, এমন করছিস কেন? অবন্তী বলল, ভ্যাঙাচ্ছি। But why? তোমার উপর রাগ লাগছে, এই জন্যে ভ্যাঙাচ্ছি। হতভম্ব সরফরাজ বললেন, কেন রাগ লাগছে সেটা কি জানতে পারি? না, জানতে পারো না, কারণ আমি নিজেই জানি না। রবীন্দ্রনাথের ভাষায় বলি, আমার কিসের ব্যথা যদি জানতেম তাহলে তোমায় জানাতেম। কথাগুলি মনে হয় উলট পালট হয়ে গেল, স্যারের কাছ থেকে জানতে হবে। তোর স্যার সব জানে? সব জানে না, তবে যা জানার তা জেনে দিতে পারে। তাহলে তো বিরাট কর্মী পুরুষ। ঠাট্টা ঠাট্টা গলায় কথা বলছো কেন দাদা যান? পুলিশের এসপি হয়ে তুমি যেমন কর্মী পুরুষ, রাস্তার মোড়ে যে প্রৌঢ়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক মনে ইট ভাঙে, সেও কর্মী মহিলা। দরজায় কড়া নড়ছে। সরফরাজ নিজেই দরজা খুলতে গেলেন। এই সময় পিয়ন আসে। পিয়নের হাত থেকে চিঠি সংগ্রহ করা তিনি অতি গুরুত্বপূর্ণ কাজ মনে করেন। চিঠি পড়ার পর যার যার চিঠি তিনি তাকে দেন। চিঠি এডিটও করা হয়, অপছন্দের কিছু লাইন কেটে দেওয়া হয়। সব চিঠি যে প্রাপকের কাছে দেওয়া হয় তাও না, নষ্ট করে ফেলা হয়। খাম খোলার যাবতীয় সরঞ্জাম তার কাছে আছে।
চিঠি এসেছে দুটা। একটা পাঠিয়েছেন অবন্তীর মা ইসাবেলা। হঠাৎ করে চিঠি আসার অর্থ কি তিনি বুঝতে পারছেন না। এই বদ মহিলা বছরে দুটা, খুব বেশি হলে তিনটা চিঠি পাঠায়। সরফরাজ খান ভুরু কুচকে চিঠি সরিয়ে রাখলেন। সময় নিয়ে খুলতে হবে, সময় নিয়ে পড়তে হবে, তাড়াহুড়োর কিছু নেই। দ্বিতীয় চিঠি দেখে সরফরাজ খানের ভুরু কুচকাল এবং তার ঘাড় ব্যথা করতে লাগল। হঠাৎ প্রেশার বেড়ে গেলে তার ঘাড় ব্যথা করে। চিঠি লিখেছে গদিনসীন পীর হাফেজ জাহাঙ্গীর। অবন্তীকে লেখা চিঠি। বদমাইশ এখনও অবন্তীকে তার স্ত্রী মনে করছে। বদমাইশটাকে জুতো পেটা করা দরকার। সরফরাজ খান চিঠি নিয়ে তার ঘরের দরজা বন্ধ করে দিলেন। চিঠি খুললেন। এই চিঠি খুলতে সাবধানতার কিছু নেই। চিঠি অবন্তীর কাছে দেওয়া হবে না, ছিঁড়ে ফেলে দেওয়া হবে। এতে দোষের কিছু নেই। পরিবার হল রাষ্ট্রের মতো। রাষ্ট্রের গোয়েন্দা বিভাগ থাকে, তারা রাষ্ট্রের কল্যাণে কাজ করে। পরিবারেও গোয়েন্দা বিভাগ থাকা বাঞ্ছনীয়। এই গোয়েন্দা বিভাগ পরিবারের কল্যাণে কাজ করবে। চিঠি হুবহু তুলে দেওয়া হল। আমার প্রাণপ্রিয় পত্নী মায়মুনা ওরফে অবতী। সরফরাজ মনে মনে বিড়বিড় করলেন, বদমাইশ, নামটাও জানে না, বলে অবতী। এদিকে প্রাণপ্রিয় পত্নী, তোকে যদি ন্যাংটা করে চক্কর না দেওয়াই। আমার নাম সরফরাজ খান না। পরসমাচার এই যে আল্লাহ পাকের অসীম মেহেরবানিতে আমি ভালো আছি। সুবান আল্লাহ, সুবান আল্লাহ, সুবান আল্লাহ। তোমার স্বাস্থ্যও নিশ্চয় ভালো আছে। আমি প্রতি বৃহস্পতিবার আসরের ওয়াক্তে তোমার জন্যে খাস দিলে দোয়া করিতেছি। প্রতি মাসের প্রথম শনিবারে জিন সহজে দোয়া করা হয়, তাহাতেও তোমার নাম উল্লেখ করি। গত বুধবার ৩ ঘটিকায় তোমার পত্র পাইয়া আমি যার পর নাই আনন্দিত হইয়াছি, বলিলে বিশ্বাস হইবে না, আমার দুই চোখেই পানি আসিয়াছে। গদিনসীন পীর হিসেবে আমি কি করি আর তোমার শ্বশুরের মৃত্যুর পর হুজরাখানা কেমন চলিতেছে তা জানার আগ্রহ প্রকাশ করিয়াছ। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শ্রাবণ মাসের ৭ তারিখ বাদ আচরে হুজরাখানায় আমার পিতার মৃত্যুদিবসে ওরস উদযাপন হইবে ইনশাল্লাহ। এই উপলক্ষে তুমি চলিয়া আসো। তোমার দাদাজান মনে হয় তোমাকে পাঠাইতে রাজি হইবেন না। এমত অবস্থায় তোমাকে নেওয়ার জন্যে বিশ্বস্ত কাউকে পাঠাইতে পারি, কিংবা আমি নিজেও আসিতে পারি। তোমার ভরণ পোষণের টাকা আমি নিয়মিত পাঠাই, ইহাতে রাগ করিও না। স্বামী হিসাবে আমার ইহা কর্তব্য। জিন কর্তৃক জানিয়াছি সামনে তোমার বড় ফাড়া আছে। আমি তোমাকে একটা তাবিজ পাঠাইলাম। তাবিজটি পঞ্চধাতুর কবচে ভর্তি করিয়া তোমার শোবার ঘরের দক্ষিণ দিকের দেওয়ালে ঝোলাইয়া রাখিবে। তাবিজ ঝুলাইবার পরপরই ঘরে বিড়ালের উপদ্রব হইতে পারে। ভয় পাইও না এবং অবশ্যই বিড়ালগুলিকে কোনো খাবার দিবে না। তাহাদের সঙ্গে দুর্ব্যবহার করারও প্রয়োজন নাই। ইতি জাহাঙ্গীর খতিবি, গদিনসীন পীর, খতিবননগর হুজরাখানা।
সরফরাজ খান সঙ্গে সঙ্গে চিঠির টুকরো টুকরো করে ডাস্টবিনে ফেললেন। তারপরই চিঠির টুকরো ডাস্টবিন থেকে তুলে আলাদা করলেন। আগুনে পুড়িয়ে ফেলতে হবে, একটা টুকরোও যেন অবন্তীর হাতে না যায়। কোনো কাজ দেরি করতে নেই। সরফরাজ খান দিয়াশালায় জ্বালিয়ে চিঠির টুকরো কোড়ালেন। মুসলমান মাতার গর্ভে এবং মুসলমান পিতার ঔরসে জন্ম নেওয়ার কারণেই হয়তো তাবিজটা পোড়াতে পারলেন না। তাবিজটা এরকম। তিনি এই তাবিজ পঞ্চধাতুর কবজে ভর্তি করে গোপনে অবন্তীর শোবার ঘরের দক্ষিণ দিকে দেওয়ালে ঝোলাবার ব্যবস্থাও করলেন। নানান ঝামেলায় তার সারাদিন গেল বলে অবন্তীর হাঁ ইসাবেলার চিঠি পড়ার সুযোগ হল না। তিনি ঠিক করলেন, এই চিঠি রাতে ঘুমোবার সময় ঠান্ডা মাথায় পড়বেন। এখন মাথা কিঞ্চিত গরম হয়ে আছে। অবন্তী দাদাজানকে নিয়ে রাতের খাবার খেতে বসেছে। আজ রান্না হয়েছে পাখির মাংস। খালেদ মোশারেফ চাচু ৬টা ঘুঘু পাখি দিয়ে গেছেন, ৬টাই রান্না হয়েছে। সরফরাজ আনন্দ নিয়ে খাচ্ছেন, অবন্তী খাচ্ছে ডিম ভাজা দিয়ে। সরফরাজ খান বললেন, পাখি খাচ্ছিস না? অবন্তী বলল, আমি পাখি খাই না, বিশেষ করে ঘুঘু খাওয়া তো অসম্ভব। হেমন্তের ওই গানটা মনে করো, ছায়া ঢাকা ঘুঘু ডাকা গ্রামখানি ওই। অবন্তীকে থামিয়ে বিরক্ত গলায় সরফরাজ বললেন, মোড়ো ঘাস এইসব তো খাস, ওরা পাখি না? ওরা সুন্দর না? না, মোড়ো কুঁকু করে ডাকে আর হাঁস প্যাক প্যাক করে, অসহ্য। এই দুই পাখি আবার মানুষের বিষটা খায়। সরফরাজ বিরক্ত গলায় বললেন, তোর সঙ্গে আর্গুমেন্টে যাওয়া আর একটা কাতল মাছের সঙ্গে আর্গুমেন্টে যাওয়া একই। আমরা দুইজন দুই জগতের বাসিন্দা। অবন্তী বলল, ঠিক বলেছ, ভেরি রাইট। তুমি স্থলচর, আমি জলচর। এখন বলো, জলচর প্রাণীর কাছে জনৈক স্থলচর প্রাণীর চিঠিটা কি নষ্ট করে ফেলেছ? তার মানে? অবন্তীর খাওয়া শেষ হয়েছে। সে হাত ধুতে ধুতে বলল, দুপুরে আমি তোমার ঘরের সামনে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ কাগজ পোড়ার গন্ধ পেলাম। তোমার ঘরের দরজা কখনো বন্ধ থাকে না। মাঝে মাঝে দরজা বন্ধ করে তুমি নিষিদ্ধ কিছু কাজ করো বলে আমার ধারণা। সরফরাজ খান বললেন, কাগজ পোড়ার গন্ধ থেকে তুমি বুঝে ফেললি আমি তোর চিঠি পড়াচ্ছি? হ্যাঁ, কারণ আমি জলচর প্রাণী হলেও আমার বুদ্ধি স্থলচরদের চেয়েও বেশি। ভালো কথা দাদাজান, আমি দুদিনের জন্য এক জায়গায় বেড়াতে যাব। কোথায় যাব জিজ্ঞেস করবে না, কারণ আমি বলবো না। একা যাবি? একা যাব না, সঙ্গে চরণদার আছে। চরণদার লাগবে কেন? আমি তোকে নিয়ে যাব। আমি তোকে চরণদারের সঙ্গে ছাড়ব না। চরণদারটাকে আমাদের মাস্টার? হতে পারে, সম্ভাবনা আছে। উনি যদি আমার সঙ্গে না যান তাহলে একাই যাব। তোর মাথা খারাপ হয়ে যাচ্ছে, তোর চিকিৎসা দরকার। অবন্তী বলল, ঠিক বলেছ। যেদিন মাথা পুরোপুরি খারাপ হবে সেদিন ছাদ থেকে নিচে লাফিয়ে পড়ব। ঠিক কোন জায়গাটায় লাফিয়ে পড়ব তাও ঠিক করে রেখেছি, একদিন তোমাকে দেখাবো। সরফরাজ খান এক দৃষ্টে তাকিয়ে আছেন। অবন্তী বলল, পান দিব? পান খাবে? বেশি করে জর্দা দিয়ে পান খেয়ে আরাম করে ঘুমোতে যাও, তোমার ঘুম দরকার।
সরফরাজ খান অনেক ঝামেলা করে অবন্তীর মায়ের চিঠি খাম থেকে বের করলেন। স্টিম দিয়ে গাম নরম করা, ব্লেড দিয়ে খামের মোড়ক খোলা, নানান ঝামেলা। অবন্তী যেন কিছুতেই টের না পায় যে খাম খোলা হয়েছিল। অবন্তীর মায়ের চিঠি। হ্যালো প্রিটি, তোমার শিক্ষকের স্কেচের হাত খুব ভালো শুনে আনন্দিত হয়েছি। তবে তাকে দিয়ে নগ্ন পোর্ট্রেট করানোর কিছু নেই। সে পিকাসো না, মোনেট না, সাধারণ গৃহশিক্ষক। তার সামনে কেন নিজেকে প্রকাশ করবে? তাকে বিয়ে করলে ভিন্ন কথা, তখন সারাক্ষণ তার সামনে ন্যাংটা হয়ে ঘুরবে। তখন দেখবে ছবি আঁকা দূরে থাক, তোমার স্বামী ফিরেও তাকাবে না। মনে রেখো, চোখে যা দেখা যায় তা দ্রুত তার রহস্য হারায়। চোখে যা দেখা যায় না, যেমন মন, অনেক দিন রহস্য ধরে রাখে। তোমার দাদাজানের বিষয়ে আমি এই মুহূর্তে একটি কঠিন সাবধানবাণী উচ্চারণ করছি। এই সাবধানবাণী নিয়ে হেলাফেলা করবে না। তোমার দাদাজানের মতো সেক্স স্টার্ভড বৃদ্ধরা রূপবতী নাতিনদের প্রতি তীব্র লালসা পোষণ করে। তারা যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটায়। আমি বললে নিশ্চয় চমকে উঠবে। আমি এই জাতীয় ঘটনার ভুক্তভোগী। আমার পুরো জীবন যে এলোমেলো হয়ে আছে, অতীতের ভয়ঙ্কর ঘটনা তার একটা কারণ। আমি চাই না আমার মেয়ের জীবন এলোমেলো হোক। ইতি, ইসাবেলা। পুনশ্চ, তোমার গৃহশিক্ষকের আঁকা যে পোর্ট্রেটে তুমি অভিভূত, তা আমাকে পাঠাও। ইসাবেলার চিঠি হাতে অনেক রাত পর্যন্ত সরফরাজ বসে রইলেন। তার ঘাড়ে প্রচণ্ড ব্যথা করতে লাগল। কিছুক্ষণ পরপর শরীর কেঁপে উঠতে লাগল। বিছানায় শুতে গেলেন শেষ রাতের দিকে। আধো ঘুম আধো জাগরণে মনে হল বাড়ি ভর্তি বিড়াল মিউ মিউ শব্দ করে অস্থির করে তুলছে।